ilish bhapa তো তোমরা অনেকেই বানিয়েছো, তবে আজ আমি কিভাবে বানালাম সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইভাবে ইলিশ ভাপা বানালে কিন্তু ইলিশের গন্ধটা খুব ভালো আসে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর সত্যি বলছি বন্ধুরা, টিফিন বক্সের মুখটা খোলার পর যে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সেটা যদি তোমরা না বানাও তাহলে কিন্তু একদমই বিশ্বাস করবে না। তাই আমার অনুরোধ, একবার হলেও আমি যেইভাবে বানাচ্ছি সেইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবে। আমার বিশ্বাস তোমাদেরও খুব ভালো লাগবে। তো hi everyone, welcome to my channel শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার রেসিপি ইলিশ ভাপা। আর ইলিশ ভাপাটা বানানোর জন্য আমি এখানে 5 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। বড় পিসগুলো আমি একটু মাঝখান থেকে কেটে নিয়েছি। আর এবার আমি ইলিশ মাছের মধ্যে নুন আর হলুদটা একটু ভালো করে মাখিয়ে নেব। এতে করে কিন্তু ইলিশ মাছের কালারটা খুব ভালো লাগে। আর সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে নেব, তাহলে কিন্তু ইলিশ মাছটা ম্যারিনেটটা খুব স্মুথ হবে। খুব সামান্য সর্ষের তেল দিয়ে দিলেই হবে। এবার আমি মাছের গায়ে নুন, হলুদ আর সর্ষের তেলটা ভালো করে মাখিয়ে নেব। তো মাছটাকে কিন্তু আমি খুব ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি। এবার আমি মাছটাকে 10 মিনিটের জন্য রেখে দেব। এদিকে আমি আর একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিতে দিয়ে দেব 1 টেবিল চামচ কালো সর্ষে আর দিয়ে দেব 2 টেবিল চামচ হলুদ সর্ষে। আর এই সর্ষেটা আমি 10 মিনিটের জন্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে সর্ষের গায়ে নোংরা থাকলে সেটাও বেরিয়ে যাবে আর সর্ষেটাও কিন্তু ফুলে উঠবে আর সর্ষের পেস্টটাও কিন্তু স্মুথ হবে। 10 মিনিট পর ফিরে এলাম। সর্ষেটা কিন্তু আমি ছাঁকনি দিয়ে জলটা ভালো করে ছেঁকে নিয়েছি। এবার আমি ওই সর্ষের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ নারকেল কোড়া, দিয়ে দেবো 7 থেকে 8টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর সর্ষে পেস্ট করার সময় নুন দিয়ে দিলে কিন্তু সর্ষেটা আর তিতো হবে না। দিয়ে দেবো 7 থেকে 8টি কাজু বাদাম। যেহেতু কাজু বাদাম দিয়েছি এতেও কিন্তু সর্ষেটা তিতো হবে না আর এর টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। এবার আমি একটা মিক্সির জারে সব উপকরণগুলো দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নেব। তো মশলাটা কিন্তু আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কতটা স্মুথ হয়েছে মশলাটা। এবার আমি মশলাটা একটা বাটিতে ঢেলে নেব। আর মশলাটা বাটিতে ঢেলে নেওয়ার পরে মিক্সির জারে যে একটু মশলা থাকবে, হাফ কাপ জল দিয়ে মিক্সির জারটা ধুয়ে আমি জলটা দিয়ে দেবো এর মধ্যে। তারপরে ওই মশলার মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর হলুদ গুঁড়ো দেওয়ার পরে কিন্তু মশলাটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো আমি কিন্তু মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। আর এই রান্নাটায় কিন্তু একটু সর্ষের তেল বেশি লাগবে, তাহলে কিন্তু এর টেস্টটা খুব ভালো আসবে। আর সর্ষের তেলটা দেওয়ার পরে আমি আবারও চামচের সাহায্যে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। তো সর্ষের তেল মশলার সঙ্গে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এরকম একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। আর এই টিফিন বক্সের মধ্যে আমি একটু মশলা দিয়ে নেব আগে, তারপরে আমি মাছগুলো একে একে সাজিয়ে নেব। তো মাছগুলো কিন্তু আমি ভালো করে সাজিয়ে নিয়েছি। এরপর আমি ওই মাছের উপরেই বাকি মশলাটা ঢেলে দেব। উপর থেকে দিয়ে দেব 3টি কাঁচা লঙ্কা আর দিয়ে দেব 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার কিন্তু আমি টিফিন বক্সের ঢাকনাটা আটকে দেব। তারপর আমি ভাপে বসিয়ে দেব। তো কড়াইতে কিন্তু আমি 1 গ্লাস মতন জল দিয়ে দিয়েছি আর ওই জলের মধ্যে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। তারপর জলটা যখন খুব ভালো করে ফুটে আসবে তখন আমি টিফিন বক্সটা বসিয়ে দেব। আর খেয়াল রাখতে হবে টিফিন বক্সের নিচে যেন জলটা থাকে। এবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নেওয়ার পর আমি ঢাকনাটা খুলে দেখে নেব। জলটা দেখতেই পাচ্ছ একদম অল্প আছে, আর এইদিকে কিন্তু হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা অফ করে আরও 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে আমি টিফিন বক্সটা বের করে নেব। আর এই সময় কিন্তু খুব সাবধানে টিফিন বক্সটা বার করতে হবে, কারণ টিফিন বক্সটা কিন্তু একটু গরম আছে। ঢাকনাটা খুলেই কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এবার গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।